পিচ নিয়ে আইসিসি দ্বিচারিতা করে। কেপটাউনে জেতার পর মাথা গরম হয়ে গেল রোহিতের। কেপটাউনে টেস্ট জেতায় ভারতীয় শিবিরে খুশির রেশ। তার মাঝেই আইসিসির সমালোচনায় মুখর হলেন রোহিত শর্মা। ভারতের অধিনায়ক সরব হয়েছেন আইসিসির দ্বিচারিতা নিয়ে। কেপটাউনের পিচ নিয়ে ক্ষিপ্ত তিনি। রোহিতের দাবি, ভারতের পিচে বল প্রথম দিন থেকে স্পিন করলে অনেক কথা বলা হয়, কিন্তু অন্য দেশে বল প্রথম দিন থেকে গতির স্বর্গ হয়ে উঠলে তখন কোনো কথা ওঠে না কেন? আইসিসিকে চোখ কান খোলা রাখার পরামর্শ দিয়েছেন ভারতের অধিনায়ক। ম্যাচের পর সাংবাদিক বৈঠকে রোহিত বলেছেন, এই টেস্টে কি হয়েছে আমরা সবাই দেখেছি, কিভাবে পিচ আচরণ করেছে তাও দেখা গিয়েছে। এই ধরনের পিচে খেলতে আমার কোনো সমস্যা নেই, যতক্ষণ না ভারতের পিচ নিয়ে কেউ কোনো কথা বলবে। ভারতের পিচ নিয়ে বেশি কথা বলা যাবে না। রোহিতের সংযোজন, দক্ষিণ আফ্রিকায় সবাই টেস্ট খেলতে আসে নিজের ক্ষমতা পরীক্ষা করার জন্য। এখানে খেলা ভয়ঙ্কর কঠিন এমনই বলা হয়, তাহলে ভারতে গেলেও খেলা কঠিন হতে পারে। দেখুন, আমরা টেস্ট খেলতে গিয়ে শুধু খেলাটা নিয়ে কথা বলি, টেস্ট ফরম্যাট নাকি সবার ওপরে এমনও শোনা যায়, তাহলে সেই কথার পাশে দাঁড়ানোটাও দরকার। ভারতের পিচের সমর্থন করতে গিয়ে রোহিত বলেছেন, যদি টেস্ট খেলতে গেলে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় তাহলে এগিয়ে এসে সেটাকেও সমালোচনার দক্ষতা থাকা দরকার। ভারতেও সেটাই করতে হয়, কিন্তু আমি দেখেছি ভারতে প্রথম দিন থেকে বল ঘোরা শুরু করলেই লোকে বলতে শুরু করে ধুলো ভরা পিচ, ধুলো ভরা পিচ। দক্ষিণ আফ্রিকার এই ধরনের পিচেও তো অনেক খেলা হয়, মানুষের চোখে সেটা কেন পড়ে না? গত বছর বিশ্বকাপের বেশ কিছু ম্যাচের পিচের মান ভালো হয়নি বলে জানিয়েছিল আইসিসি। এমনকি ফাইনালের পিচের রেটিংও গড়পড়তার নিচে বলে জানিয়েছিল তারা। এ প্রসঙ্গে রোহিত সমালোচনা করেছেন ম্যাচ রেফারিদেরও। তিনি বলেছেন, যেখানেই আপনারা যান না কেন নিরপেক্ষ থাকাটাই উচিত, বিশেষত ম্যাচ রেফারিদের। পিচের রেটিং কেমন হওয়া উচিত তা নিয়ে ম্যাচ রেফারিদের আরও নজর দেওয়া উচিত। এখনও বিশ্বাস হয় না যে বিশ্বকাপ ফাইনালের পিচের রেটিং গড়পড়তার নিচে ছিল। সেই ম্যাচে একজন ব্যাটার শতরান করেছে, তাহলে কি করে সেটা খারাপ পিচ হতে পারে? একটু থেমে রোহিতের সংযোজন, আইসিসি এবং ম্যাচ রেফারিদের আমি বলতে চাই, আপনারা যা দেখেছেন তার বিচারে পিচের রেটিং দিন। কোন দেশের পিচ সেটা দেখে রেটিং দেবেন না, এটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ওরা নিজেদের চোখ কান খোলা রাখবেন এবং খেলার এই দিকটাও যত্ন নিয়ে দেখবেন। সত্যি বলতে আমার কোনো পিচেই খেলতে সমস্যা নেই, আমরা বরং এই পিচে খেলা নিয়ে গর্ববোধ করি, কিন্তু বাকিদের নিরপেক্ষ থাকতে হবে। আপনার কি মনে হয় রোহিত শর্মার এই বক্তব্য কতটা সঠিক? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।